আরে ও পূজা না? হ্যাঁ পূজাই তো। আরে ইয়ার, ওকে অনেক দিন পর দেখলাম ভাই। ও কোথাও যাবে বোধহয়, এরকমই মনে হচ্ছে। দেখি জিজ্ঞেস করি। এখানে ও কি করছে রে ভাই? আমি কি পূজাকে দেখতে পাচ্ছি?
হাই।
হ্যালো, আরে হ্যাঁ কেমন আছো?
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। ভালো আছি।
আমি অবাক হয়ে গেলাম সত্যি বলছি। আমি যাচ্ছিলাম একটু জলপাইগুড়ির দিকে, তো আমি এখান দিয়ে যাওয়ার পথে তোমাকে চট করে দেখলাম আর কি। আমি ভাবলাম যে সে পূজাই হবে এটা, এখন দেখি সেই পূজাই। তো ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছ কোথায়? রোদ্রের মধ্যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো?
স্টুডিওতে মডেল শুট হচ্ছে তো।
ও মডেল শুট আছে, আচ্ছা। ও গাড়ির জন্য কি অপেক্ষায় ছিলে তাই নাকি?
হ্যাঁ, গাড়ি জমেছে।
আজকে ড্রেসার সেন্স তো দেখি আলাদাই কি সত্যি। হ্যাঁ দারুণ লাগছে কিন্তু। আরে বাপরে বাপ, রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছো। একটু ছায়ার দিকে আসো, একটু ছায়ার দিকে আসো, দেরি হয়ে যাবে না তো আবার?
দেরি।
ও আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে। শোনো, আমি এখন কি বলবো তোমাকে, সেই যে তুমি আমাকে মানে তোমাকে যে প্রপোজ করেছিলাম, অবশ্যই মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আছে তো? তো আমার মানে কি বলবো, একটা মনের মধ্যে একটা দ্বিধাবোধ জন্মে গেছে যে সত্যি সেদিন বোধহয় আমি আর প্র্যাঙ্ক কী করবো, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করে দিয়েছো সেদিন। মানে মনের মধ্যে এখন একটা মানে ধুকবুক ধুকবুক আছেই আমার। তোমাকে এখন কি করে বলি যে তোমাকে আমি যদি কিছু মনে না করো তোমাকে পৌঁছে দিয়ে আসতাম, আমি জলপাইগুড়ি যেতাম তোমাকে দিয়েই। বাট কিন্তু কথা তো একটাই, তুমি তো তোমার বয়ফ্রেন্ড আছে, তোমার বয়ফ্রেন্ড তো কিছু বলতেও পারে না।
আচ্ছা, না
বয়ফ্রেন্ড নেই? তার মানে তুমি আমাকে সেদিন ঢপ দিয়েছো।
না না, সেটা না, সেটা না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
বয়ফ্রেন্ড ছিল, মানে ইদানিং।
ইদানিং ব্রেকআপ হয়ে গেছে, তার মানে আমার জন্য কি দরজাটা খোলা আছে বোধহয় না? তাই তো মনে হচ্ছে। বাট তোমাকে আজকে খুব সুন্দর লাগছে সত্যি বলছি পূজা।
কি?
হ্যাঁ মাইরি বলছি, আমি তো ক্রাশ খেয়ে যাচ্ছি।
তাই?
এখন মনে হচ্ছে যে আমার মানে কপালটা খুলে গেছে বোধহয়, সত্যি বলছি, আমার তাই মনে হচ্ছে।
আচ্ছা।
কিন্তু তুমি সেদিন কিন্তু আমাকে নাম্বারটা দাওনি, এবার কিন্তু নাম্বার লাগবেই আমার।
ও, নাম্বার। আচ্ছা,
তোমার সাথে আমি কথা বলবো। আমি জানি প্রথমে যদি আমি প্রপোজ করি কেউ অ্যাকসেপ্ট করে না, আমি জানি না আমি দেখতে খারাপ না কি জানি না, ভালো সেটা আমি জানি না।
না না, তুমি দেখতে ভালো।
এখন তুমি হয়তো সামনে আমার মন রক্ষা করার জন্য বলছো ভালো, বাট সত্যি আমি মনে হয় দেখতে ভালো না বলে কেউ আমাকে আজ পর্যন্ত কেউ অ্যাকসেপ্ট করেনি। ঠিক আছে, নাম্বারটা নিয়ে আমি প্রথমে ফ্রেন্ডশিপ করব, ওকে? তারপর যদি পটাতে পারি আমার দায়িত্বটা, ঠিক আছে? ওকে। কিন্তু তোমাকে যতই দেখি না কেন ততই দেখতে ইচ্ছে করছে, আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা তোমার বোধহয় লেট হচ্ছে। আচ্ছা যদি কিছু মনে না করো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসছি। কোথায় যাবে, কোথায়?
আমি
কলেজ পাড়াতে? আচ্ছা, কলেজ পাড়া তো সামনেই, সামনে বলতে তাও 3-4 কিলোমিটার ডিস্টেন্স হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি কোনো আপত্তি না থাকে আমার সাথে চলো, আমি তোমাকে ওখানে নামিয়ে দিই, তারপর আমি আবার জলপাইগুড়িতে যাব। ওকে, অসুবিধা নেই তো?
না না
সত্যি তো? ঠিক আছে, বসো তাহলে। ওয়াও, আমি সত্যি হ্যাপি, আমি মনে হচ্ছে আবার পুনর্জন্ম পেয়েছি এরকম লাগছে। হ্যাঁ সত্যি। বসো। আচ্ছা, কোনো প্রবলেম নেই তো? আচ্ছা, তোমাকে দেখতে পাচ্ছি কি? ক্যামেরা দেখা যাচ্ছে? একটু মুছে নিই। দেখি তো। হ্যাঁ, বেশ মানিয়েছে বোধহয় আমার সঙ্গে তোমাকে। ওকে চলো। আচ্ছা, মডেল শ্যুট আছে না? ওকে, তাহলে তো হিরোইন হয়ে যাবে কদিন পরে, পাত্তা দিবে তো আবার? হ্যাঁ ওকে চলো, কলেজ পাড়াতে গিয়ে দেখা হচ্ছে। চলো, বলবে কোথায় নামাতে হবে? হ্যাঁ
আমাকে সামনেই রাখতে দেবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে নামাবো? ওকে দাঁড়াও। ও মাই গড, যাক কেমন লাগলো আমার রাইডটা বলো?
ভালো।
সত্যি কি ভাড়া দিতে যাচ্ছ নাকি আমাকে আবার?
না না, সেটাই কথা।
একটু সামনের দিকে এসো। এত পিছনে পিছনে কেন থাকো বলো তো?
এই নামলাম তো সে কারণে, নামলাম তো সে কারণে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, অসুবিধা নেই। বাট আচ্ছা চলে তো আসলাম, কিন্তু আমার তো যেতে ইচ্ছে করছে না মনে হ্যাঁ সেটাই ভাবছি যে তোমার সাথে যাবোই নাকি।
যাবো আমার সাথে। বাকি ছিল, বাকি ছিল এটাই।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। ওকে, তোমাকে যতই দেখি না কেন ততই যেন দেখতে ইচ্ছে করছে, মনে হচ্ছে একটু টাইম শুভ দৃষ্টি করি। আরে এদিকে তাকিয়ে থাকো না, আমি একটু দেখি তোমাকে দেখি, কারণ সেই অনেক দিন আগে তোমাকে দেখেছি আর দেখাই হয়নি তোমার সঙ্গে। তো মানে হঠাৎ করে দেখে আমি পুরো এক্সাইটেড সত্যি কথা বলতে। আচ্ছা মডেল শ্যুট হবে তো? তুমি খুব লজ্জা পাও বোধ হয়, সেটাই দেখছি। আচ্ছা ঠিক আছে শোনো, আবার নেক্সটে আমি তোমার সাথে এত তাড়াতাড়ি দেখা করতে পারিনি এ কারণেই তোমার কন্ট্যাক্ট নাম্বার ছিল না আমার কাছে, ঠিক আছে?
ও আচ্ছা,
যদি কিছু মনে না করো, যেহেতু একবার তোমার সঙ্গে আমি দেখা করেছি, তো যদি কন্ট্যাক্ট নাম্বারটা দাও ভালো হবে। দিবে? হ্যাঁ লজ্জা পাচ্ছ? আরে দাও, কিচ্ছু হবে না, আমি কিচ্ছু করবো না, তোমার নাম্বারটা আমি সেফটিভাবে রাখবো অ্যান্ড কাউকে শেয়ারও করবো না, ওকে?
Thanks.
তোমার হাসিটা দারুণ সত্যি। ওকে, ওকে, আচ্ছা নাম্বারটা বলো।
909
909
15।
15402। ওকে, আমার না যেতে ইচ্ছে করছে না, আমি কিছু বুঝতে পারছি না, এদিকে তোমার লেটও হচ্ছে, তাই না? ওকে চলো, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। ওকে চলো, খুব দারুণ, তোমার হাতটা খুব নরম, সত্যি বলছি। হ্যাঁ ওকে চলো আসলাম। ওকে বাই, ভালো মতো।
হ্যাঁ, বাই, আবার দেখা হবে।
হ্যাঁ অবশ্যই দেখা হবে, মানে এখন মাঝে মধ্যেই দেখা হবে। ওকে ওকে তুমি যাও, আমি তোমাকে দেখি, র্যামশো করতে করতে যাও। ওয়াও, ওকে চলো গাইস, খুব ভালো মেয়েটা, খুব মানে শান্তশিষ্ট অ্যান্ড খুব লজ্জা পায়, তো খুব ভালো লাগে এরকম মেয়ে, খুবই ভালো। তো চলো গাইজ, আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণের জন্য বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you all.